শহীদ ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে আবেগঘন বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা শেষে তিনি বলেন, প্রিয় ওসমান হাদি, তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি, তুমি যা বলে গেছো তা পূরণ করব। শুধু আমরা নয়, বংশানুক্রমে দেশের সব মানুষ এই ওয়াদা বহন করবে। ড. ইউনূস বলেন, ওসমান হাদির মানবপ্রেম, মানুষের সঙ্গে সহজ সম্পর্ক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দেশের মানুষ হৃদয়ে গ্রহণ করেছে। তিনি জানান, জানাজায় লাখো মানুষের উপস্থিতি প্রমাণ করে হাদি কতটা জনপ্রিয় ছিলেন। দেশের পাশাপাশি বিদেশেও মানুষ তার সম্পর্কে জানতে আগ্রহ দেখাচ্ছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা হাদিকে বিদায় দিতে আসিনি, তিনি আমাদের বুকের ভেতর আছেন। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন হাদিও থাকবে। তিনি হাদির আত্মত্যাগ স্মরণ করে বলেন, জাতি তার আদর্শকে ধারণ করেই এগিয়ে যাবে। শেষবারের মতো তাকে আল্লাহর কাছে আমানত রেখে জাতির অগ্রগতির পথে চলার অঙ্গীকার করেন ড. মুহাম্মদ ইউনূস।